আসেন এবার একটু ব্যাবসা বানিজ্য নিয়ে গল্প করি। সবাই ভাবে কাপড়ের ব্যবসা সবচেয়ে সহজ। না, আসলে কাজ কখনোই সহজ হয় না, সহজ করে নিতে হয়। তাই আজ কিছু কথা গল্প শেয়ার করলাম। টার্গেট ক্লথিং বিজনেস শুরু করতে চান? এই ৫টি ভুল এড়িয়ে চলুন আর শিখে নিন একদম ইউনিক মার্কেটিং স্ট্র্যাটেজি। অনেকেই ভাবে, কয়েকটা জামা কিনে আনবো, ছবি তুলে ফেসবুক পেজে দেব, অর্ডার আসবে। বাস্তবে কি তাই হয়? প্রথম মাসেই দেখা যায় মন ভেঙে গেছে, কাস্টমার নেই, সাড়া নেই। কেন? কারণ শুধু প্রোডাক্ট থাকলেই বিজনেস হয় না, দরকার স্ট্র্যাটেজি, প্ল্যান আর গ্রাহকের মন বোঝার কৌশল। তাহলে কিভাবে শুরু করবেন? ১. প্রোডাক্ট কিনে আনবেন না, আগে মার্কেট টেস্ট করুন। অনেকেই শুরুতেই ১০-১৫টা ড্রেস কিনে বসে যায়। এর চেয়ে বুদ্ধিমানের কাজ হলো ২-৩টে স্যাম্পল নিন, ফটোশুট ভিডিও তৈরি করুন, ৩-৫ দিন ধরে কন্টেন্ট পোস্ট করে রেসপন্স দেখুন। ইনবক্স আসছে? লাইক, শেয়ার, কমেন্ট কেমন পড়ছে? এটাকে বলে ভ্যালিডেট বিফোর you invest. এই উপায় আপনার লসের সম্ভাবনা ৭০% পর্যন্ত কমিয়ে দিতে পারে। ২. ফ্ল্যাট লে নয়, রিয়েল লাইফ ট্রাই অন ভিডিও বানান। আজকাল মানুষ দেখতে চায় গায়ে কেমন দেখায়, চলাফেরায় কাপড়ের ফ্লো কেমন, আলো আঁধারিতে কালার কেমন লাগে। তাই বানান unboxing ভিডিও, try on ভিডিও। আপনি নিজেই হতে পারেন মডেল, ফ্রেন্ড বা কাস্টমারকেও নিতে পারেন। চাইলে ভয়েস ওভার দিয়ে বলুন, "এই শাড়িটার সবচেয়ে ভালো দিক, এটা একেবারে light weight, perfect for summer evening." মনে রাখবেন, মানুষ মানুষকে দেখে বিশ্বাস করে। ৩. প্রথম ১০০ জন কাস্টমারকে দিন এক্সট্রা কিছু। ছোট্ট একটা gift, handwritten thank you card. এই ছোট্ট টাচ থেকেই তৈরি হয় বড় ওয়ার্ড অফ মাউথ। কাস্টমার ছবি দিয়ে পোস্ট করে, রিভিউ লেখে, আবার অর্ডার দেয়। ব্র্যান্ডিং শুরু হয় এইভাবেই। ২. ট্রাস্ট তৈরি করুন, এক্সপিরিয়েন্স তৈরি করুন। ৪. শুধু পেজ না, বানান এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ। সব ব্র্যান্ডেরই পেজ থাকে, কিন্তু যাদের গ্রুপ থাকে তারা কমিউনিটি গড়ে তোলে। এই গ্রুপে দিন স্টাইলিং টিপস, প্রি অর্ডার ছাড়, poll and Q&A, fun challenge। আমার প্রোডাক্ট পরে ছবি দিন, ডিসকাউন্ট পান। এই কমিউনিটি একসময় আপনাকে ফ্রি মার্কেটিং করবে দিনের পর দিন। ৫. শুধু বাই নাও পোস্ট নয়, কন্টেন্টে দিন মানুষের দরকারি তথ্য। খট যখন সবাই শুধু প্রোডাক্ট আর দাম দিচ্ছে, আপনি দিন ভ্যালিউ ড্রিভেন কন্টেন্ট। গরমে কেমন ফেব্রিক পরা আরামদায়ক, আপনার স্কিন টোনে কোন কালার বেশি মানাবে, বা ১,০০০ টাকার নিচে ক্লাসি লুক, তিনটি কম্বো। মানুষ যখন দেখে আপনি বোঝেন, তখন আপনাকে ফলো করবেই। শেষ কথা, যারা শুধু প্রোডাক্ট বেচে তারা হারিয়ে যায়। যারা ভ্যালিউ দেয়, কমিউনিটি বানায়, তারা ব্র্যান্ড হয়।